আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, মানে কদিন ধরে দেখতেছি যে শিল্পাঞ্চল আশুলিয়া, গাজীপুর, সাভার দিয়ে যে শিল্পাঞ্চল ফ্যাক্টরিগুলো আছে, সেই ফ্যাক্টরিগুলো অধিকাংশ মানে যেগুলো হয়তো মানুষের উস্কানিতে অবশ্য হয়েছে কোনো না কোনোভাবে, এখন মানুষ ফ্যাক্টরি থেকে নামে পড়ছে, কাজ ও উৎপাদন বাদ দিয়ে তারা ফ্যাক্টরি থেকে নামে পড়ছে এবং বা এবং সাধারণ ছুটি ঘোষণা করছে। এখন বিষয় হলো যে এখন তো সেনাবাহিনী র্যাব দিয়ে ভরায় আলাইছে, এখন প্রতিটা জায়গায় লোক রয়েছে, তাহলে ওগুলো ফ্যাক্টরি কি কারণে নব্বইটা ফ্যাক্টরি বন্ধ? ওই কিছুদিন আগে ক্রীড়া প্রতি উপদেষ্টা যে সে যে বলল যে এখানে তারা কি চায় তারা আসলে জানে না, তারা কি চায় সেটা কি আপনারা একবার খোঁজ নিছিলেন যে শ্রমিকরা কি চাইতেছে, শ্রমিকদের সমস্যা কি? এমনও ফ্যাক্টরি আছে যে ছেলে লোক নেয় না, খালি মেয়ে লোক নেয়, মেয়ে লোক গেলে চাকরি হয়। তাহলে ওগুলা ফ্যাক্টরিতে কি ছেলে প্রয়োজন নাই? ছেলেদের কি আপনাদের চাকরির সুযোগ নাই কে? যদি ছেলেই প্রয়োজন না হয় তাহলে মেয়ে, তাহলে স্টাফ কেন ছেলে নেয়? স্টাফও তো মেয়ে নেওয়া দরকার। নিয়ম রুলস রুলসই। ওগুলা ফ্যাক্টরিতে যখন ছেলে না নেয় মেয়ে নেয়, তখন সেগুলাতে স্টাফ মেয়ে না নিয়ে, মেয়ে না নিয়ে, ছেলে না নিয়ে মেয়ে নিয়ে নিলে তো হয়ে যায়, তাহলে সমস্যাটা ভালো হয়। এখন আপনারা তদন্ত করতেছেন এই নব্বইটা ফ্যাক্টরি, নব্বইটা ফ্যাক্টরি কি উৎপাদন কম? এক একটা ফ্যাক্টরিতে যদি পাঁচ হাজার করে ধরি, নব্বইটা ফ্যাক্টরিতে ধরলাম ধরি পঁয়তাল্লিশ হাজার, তাহলে এত লো এতগুলো লোকের কর্মসংস্থান, একটা ফ্যাক্টরি অফ থাকলে পরে কত টাকা লস, সেটা কি একবারও হিসেব করে দেখছেন? এটার সমাধানে কি আসতে হবে না? যে বায়ারদের যে চাহিদা, যে শেডম্যানের যে চাহিদা, এই ডেটটা যদি চলে যায় তাহলে কি অবস্থা হতে পারে? আপনারা কি একবার বোঝার চেষ্টা করছেন? অথচ আপনারা সেনাবাহিনী র্যাব নামাই দিয়ে এরা আপনার ঘরে টেনশন শেষ, যে হয়তো যাদের উস্কানি ছিল তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এই সেনাবাহিনী র্যাব নামাই দিলাম। হ্যাঁ, নামাই তো দিছেন, তাহলে নামাই দেওয়ার পরও কেন নব্বইটা ফ্যাক্টরি বন্ধ হইল? হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি কারো না কারো উস্কানি আছে, নাই যে তা না। হ্যাঁ, উস্কানি আছে, সেই উস্কানিটাও বাইরে বেরো করেন। আর এই নব্বইটা যে ফ্যাক্টরি আশুলিয়ায় নব্বইটা ফ্যাক্টরি, নব্বইটা ফ্যাক্টরি কি কম?
কি কারণে তারা কর্মবিরতি দিয়ে সেটা সাধারণ ফ্যাক্টরি মানে সাধারণ ছুটি ঘোষণা করছে, তারপর তারা বাসায় চলে গেছে? কি কারণ? কারণ তো অবশ্যই আছে। এই কারণটা আপনারা খোঁজার চেষ্টা করেন না কেন? খুঁজে বের করেন তারা কি চায়। যে জিনিসটা যৌক্তিক সে জিনিসটা মানান, যে জিনিসটা যৌক্তিক নেই সে জিনিসটা মানার চেষ্টা করেন না, তাহলে তো হয়ে যায় গা। তাহলে তো একটা ফ্যাক্টরি বন্ধ থাকে না। এই ফ্যাক্টরি বন্ধ থাকার মানে কি, তার শিপমেন্ট বাইরের যে শিপমেন্টটা চায় ওই শিপমেন্টের ডেটটা পিছিয়ে গেল গা। আপনাদেরকে এগুলো বিষয়ে কি খোঁজ করতে হবে না? না সিদ্ধান্ত দিছি সেনাবাহিনী রেপ নামাই দিছে, কাজ শেষ, তারপরে এটা আল্লাহর বাস্তে। আজকে মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ পার হয়ে গেছে গা আবার। তারপরও আপনাদের মুখ দিয়ে কোনো সিদ্ধান্ত হলো না। বললেন যে এটার ভিতরে উস্কানিমূলক কিছু আছে, এটার মধ্যে বহিরাগত সংযুক্তি আছে, তারপরে আপনারা সেনাবাহিনী র্যাব নামালেন, চিন্তা শেষ। ওই পয়েন্টে এসে হেরে পয়েন্টে বসেন, খালি ওই ভাষণ দিলে হবে না, ঠিক আছে?